আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে এমন একটি দোয়া সম্পর্কে জানাবো যে দোয়াটি বাজারে গিয়ে পড়লেই দশ লাখ নেকি পাবেন এবং দশ লাখ গুনাহ মাফ হবে। সামান্য চেষ্টা করলেই মানুষ অনেক সওয়াব ও নেকি অর্জন করতে পারে, পেতে পারে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য প্রতিদান। কারণ মহান আল্লাহ তাআলা বান্দার প্রতি অনুগ্রহশীল। অতএব প্রয়োজনের তাগিদে যখন বাজারে, শপিং মলে কিংবা দোকানপাটে যায়, তখন অত্যাধিক সওয়াব লাভের একটি দোয়া পড়তে পারি। হাদিস শরীফে এসেছে, বাজারে গিয়ে দোয়াটি পড়লে দশ লাখ নেকি লাভ হয়। অনেকে এই দোয়াকে দশ লাখ নেকির দোয়া বলে থাকে। মুহাম্মদ ইবনে ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি মক্কায় পৌঁছালে আমার ভাই সালিম ইবনে আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সঙ্গে দেখা করেন। তিনি তার বাবা থেকে তার দাদার সূত্রে আমার কাছে হাদিসটি বর্ণনা করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক বাজারে প্রবেশ করে এই দোয়াটি পড়বে, তার জন্য আল্লাহ তাআলা দশ লাখ নেকি বরাদ্দ করেন, তার দশ লাখ গুনাহ মাফ করেন এবং তার দশ লাখ গুণ সম্মান বৃদ্ধি করেন। অন্য একটি বর্ণনায় এসেছে, বাজারে প্রবেশ করে যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য দশ লক্ষ পুণ্য লিপিবদ্ধ করবেন, তার দশ লক্ষ পাপ মোচন করে দিবেন, তাকে দশ লক্ষ মর্যাদায় উন্নীত করবেন এবং জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করবেন। সেই দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, সকল ক্ষমতা তারই, সমস্ত প্রশংসা তার জন্য। তিনি প্রাণ দান করেন ও মৃত্যু দেন, তিনি চিরজীব, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না, তার হাতেই মঙ্গল এবং তিনি সব সময় প্রত্যেক বস্তুর উপর ক্ষমতার অধিকারী। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফজিলতপূর্ণ দোয়াটি বাজারে গিয়ে পড়ার তৌফিক দান করুন। আমিন।